আপনারা কি জানেন দাজ্জালের মরণ গেট কোনটি বা কোথায়? হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন? ইসরায়েলের একটি বিশাল আকৃতির সাদা শ্বেত পাথরের তৈরি এক ফটকের নিচে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং এই গেটটি ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। ইসরায়েলের রাজধানী তেলাবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সেই গেটটি নির্মাণ করা হয়েছে। আপনারা যদি সেই গেটটি দেখতে চান তাহলে গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। আপনারা জানেন এই দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আকাশ থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরে এক বিশাল মসজিদ মিনারে এসে নামবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে জানা যায়, হযরত ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে। এই দাজ্জাল মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল শহরেই প্রবেশ করবে। তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র পৃথিবীতে তার ভয়াবহ ফিতনা ছড়িয়ে পড়বে। খুবই অল্প সংখ্যক ইমানদাররা তার সেই ভয়াবহ ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সেই সময় দামেস্কের শহরের পূর্ব পাশে অবস্থিত এক সাদা মিনারের উপর হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন। জানা যায় সেই মসজিদটি আজ থেকে প্রায় 700 বছর পূর্বেই তৈরি করা হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস জানা যায়, সেখানে সমুদ্রের নিচে আগুন থাকবে এবং সেই আগুনের নিচে পানি থাকবে। শুনতে অদ্ভুত মনে হলেও তা সত্যি। প্রিয় ভাই ও বোনেরা, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন স্থানে পানির নিচ থেকে বর্তমান সময়ে আগুন এবং উত্তপ্ত লাভা বের হচ্ছে। বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায়, তখন উত্তপ্ত আরব দেশগুলোতে শীতল বরফ জমতে শুরু করবে। আমরা দেখতে পাই গত 2 বছর ধরে সেটাই হচ্ছে। হাদিসে আরও আছে, দাজ্জালের আগমনের সেই সময় ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী ফুরাত নদী শুকিয়ে যাবে। সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে, আর সেই স্বর্ণের পাহাড় নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ যুদ্ধে লিপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান ফুরাত নদী প্রায় 95% শুকিয়ে গেছে এবং দেশের সেনাবাহিনী সেই জায়গাটি ঘিরে রাখছে। এর আগেই ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবেন। তার নাম হবে মুহাম্মদ অথবা মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি আল্লাহর রাসূলের বংশধরদের মধ্য থেকে জন্মগ্রহণ করবেন। ইমাম মাহাদি যেদিন আত্মপ্রকাশ করবে সে দিনটি হবে শুক্রবার এবং মক্কায় 15ই রমজানের দিন। আশ্চর্যের বিষয় হলো, 2010 সাল থেকে মক্কার প্রতিটি 15ই রমজান ছিল শুক্রবার এবং ক্যালেন্ডার দেখলে আমরা জানতে পারবো আগামী 24 সাল পর্যন্ত প্রতিটি 15তম রমজান রোজ শুক্রবারই হবে। ইমাম মাহাদির আগমনের সময়কার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের উপর এমন একটি জামানা আসবে, হত্যাকারী বুঝতে পারবে না কি কারণে সে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কি কারণে তাকে হত্যা করা হচ্ছে। যে ধন সম্পদ নিয়ে যুগের পর যুগ ধরে মানুষের মাঝে মারামারি কাটাকাটি, সেই সময় জমিন তার ভেতরের সমস্ত খনিজ সম্পদ ভূপৃষ্ঠে বের করে দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভ সহ স্বর্ণের টুকরা নিক্ষেপ করে দিবে। সময় খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। সময়ের বরকত বলতে কিছুই থাকবে না। সেই সময় আপতিত বিপদ, মুসিবত এবং ভয়ঙ্কর পরিস্থিতির কারণে তাদের সময় কিভাবে কাটবে তারা তা টের পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিস থেকে এসেছে, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যত দিন না জামানা নিকটবর্তী হবে। অর্থাৎ এত দ্রুত গতিতে সময় অতিক্রম করবে, একটা বছর এক মাসের সমান হবে, আর একটা মাস এক সপ্তাহের সমান হবে, সপ্তাহ একটা দিনের সমান, একটা দিন এক ঘন্টার সমান, এবং একটা ঘন্টা আগুনের আঙ্গার জ্বলে ওঠার সমানও হবে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। allah তাআলা আমাদের সকলকে সেই দাজ্জালের ফিতনা থেকে এবং বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে আমাদের হেফাজত করুক। আমিন।